আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাগানে অলরেডি খেজুর পাকা শুরু হয়ে গেল। আমরা দেখছিলাম যে এটা আমরা বিমরুলের জন্য বেঁধে দিয়েছিলাম, তারপরে দেখেন এখনও কিন্তু বিমরুল এই যে আসতেছে, খুলে দেওয়ার সাথে সাথে। আর দীর্ঘক্ষণ আটকে রাখলে একটা সমস্যা হলো, ভিতরে যে বাষ্পীভূত পানি যেটা থাকে সেটার কারণে কিন্তু খেজুর সমস্যা হয়, সেটাও আমরা একটু দেখলাম। আর এই যে দেখতেছেন এখানে আছে আমাদের বাগানে কাজ করে সবুজ ভাই। সবুজ ভাই, এর আগে কি কখনো পাকা খেজুর খাইছেন আমার বাংলাদেশে কোনো গাছে?
না, তাই নাই।
খেয়ে দেন নাকি? আজকে যারা ছিঁড়া খাইবেন এটা প্রথম মনে খাইবেন। তো দর্শক এখানে বলে রাখি, এই যে ব্যবস্থা পাকা দেখতেছেন তারপরে কিন্তু আর সুযোগ নেই। এই জন্য আমাদের দেশে কিন্তু যেটা পাকিয়ে খাওয়া যায় সেই জাতটা চাষ করা যাবে না, কারণ আপনি বাজারজাত করতে পারবেন না, তারপরে আপনি বিক্রি করতে পারবেন না। অনেক হয়তো দেখা গেছে যে লাল কালার হয়েছে বা হলুদ কালার হয়েছে, বিক্রি করে দিচ্ছে, সেটা কিন্তু স্থায়ী মার্কেটের কোনো বিষয় না। বিষয় হলো স্থায়ীভাবে মার্কেট করতে গেলে আপনাকে অবশ্যই বারহি জাতের খেজুর চাষ করতে হবে, আমাদের দেশে আবহাওয়াতে খনিজি খেজুর চাষ করতে হবে। আরও কিছু জাত আছে বিশ্বের মধ্যে, এগুলো আপনাদের জন্য নিয়ে আসতেছি, পর্যায়ক্রমে আপনাদেরকে জানাবো, দেখাবো, বোঝাবো। একটু ধৈর্য ধরবেন, আমরা এটা নিয়ে কাজ করতেছি। তো সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখেন ওই যে খেজুর, ওই যে দেখতেছেন যে খেজুর, এখন একটা সুন্দর দেখে একটা পাকা খেজুর আমাদের সবুজ ভাই জীবনে প্রথম গাছ থেকে, আর আমাদেরও এই বছরের 2024 সালের প্রথম পাকা খেজুর আমাদের বাগানে যে কাজ করে সবুজ ভাইয়ের মাধ্যমেই আপনাদেরকে দেখাবো। সবুজ ভাই উঠেন, ওইটা ফ্রেশ একটা খেজুর পারেন। এই তো দেখতেছেন, আপনাদেরকে সরাসরি দেখাই। একটু উঁচা করেন, একটু উঁচা করেন, সবাই দেখুক, নাহলে আবার বলবো যে খেজুর দেখেন কোনটা ভালো পাকা আছে, ফ্রেশ আছে, ওটা ছিঁড়েন।
এইগুলি পাকা বিষ।
আচ্ছা ছিঁড়েন, একটা ছিঁড়েন, একটা পুড়ে গেল না, আচ্ছা সমস্যা নেই। এই যে আগে পাইকে গেছে, যার কারণে একটু কিন্তু আমরা দর্শক একটা জিনিস দেখাই আপনাদেরকে, সবুজ ভাই ছিললো, এই দেখেন পাকছে, জাস্ট পাকার পর পরেই কিন্তু আপনার হলো যাই যে একটা ইয়ে কি বলে এটাকে, ফাঙ্গাস ধরে গেছে। আপনাদেরকে আমি সবসময় কিন্তু বলি যে কেন চাষ করা যাবে না, এই যে আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু খেজুরটাই যে এই দিকটা খেয়ে সবুজ ভাই বলবেন, সবুজ খান তো, দেখান তো, যেদিকটা সাইড মুখের সাইডটা ভালো আছে অনেকটা, ফাঙ্গাস লাগেনি। হ্যাঁ খান,
ভালো মিষ্টি আছে, ভালো।
স্বাদ লাগছে খুব।
হ, স্বাদ লাগছে খুব আপনার।
আচ্ছা ধরেন এই যে
ভালো ভালো বাজার থেকে ভালো বেশি।
বাজারে যে ধরেন আপনি শুকনা খেজুরটা খাইছেন অনেকটা না, আর এটা সরাসরি রসালো পাকা খেজুর খাইলেন, এখন বলেন তো এখন ওইটার স্বাদ কেমন পান আর এটার স্বাদ কেমন আছে?
জি হ, বাজারে থেকে এদের স্বাদ বেশি আপনার, এটি খুব স্বাদ বেশি মুহ।
আপনি কি একদম আমার জন্য বলতেছেন না তো, না সত্যি বলতেছেন?
হ, সত্যি।
আচ্ছা আচ্ছা, যাই সবুজ ভাই, আগে আমার জন্য বললেন না, কারণ আমার হলো সারা দেশের লোকজন নিয়ে আমার কাজ করতে হয়।
আমরা তো মোহ দিতে আইয়ার মতন গলে যায়,
বীজটা দেখেন তো সবুজ ভাই, বীজ কি বড় হয় না ঠিক ঠিক মতো সৌদির মতো হয়? এই যে বীজ, আপনারা বীজটা দেখতেছেন। চাষটা আপনার কিন্তু এই মানে এই পাকে খেজুর খাবেন, এই চাষটাকে আমরা সমর্থন করি না। আমাদের বাগানে 31টা জাত আছে। আর কি করেন তো, একটা আরেকটা পাকা দেখেছিলেন তো, দেখেন তো কোনটা আছে।
বলেছি।
দেখেন কোনটা আছে। এই যে এই যে হ্যাঁ, এটা লন, এটা লন, ছিলেন ছিলেন।
ধরতে লস বাইরে জায়গা।
হ্যাঁ দেখছেন রসে পূর্ণ একবারে। এই যে দেখেন রসে পূর্ণ। শাকেল এদিকে আসো, খাও খাও, এটা খাও, এটা খাও। এই যে আমাদের সেই আমাদের জানেন যে বুদ্ধি প্রতিবন্ধী আমাদের শাকিল এখানে কাজ করে। খাইছ? স্বাদ কেমন লাগছে কও তো?
মানে
হ্যাঁ কেমন স্বাদ কও? খাইলে যে মিষ্টি নাকি বেশি মিষ্টি না কম মিষ্টি?
হ্যাঁ বেশি না
বাজারে যে পাওয়া যায় ওটার চেয়ে স্বাদ বেশি না কম?
কম।
বাজারের চেয়ে স্বাদ কম না বেশি?
হ্যাঁ বেশি।
বেশি?
হ্যাঁ
ঠিক তো, একবারে ঠিক তো?
হ্যাঁ গো।
এদিকে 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 দেখে, পরে পরে ওগুলা ওগুলা দিমুনি দিমুনি সব, এগুলা সব দিমুনি। কারণ যে খাইলা ভাল লাগছে, আর খাবার মন চায়।
হ্যাঁ হ্যালো হ্যালো
আর একটা ছিল ওই যে না, আর একটা ছিল ওই যে ওই যে ওই যে প্যাকেট আছে দেখো, ও ও ওই যে প্যাকেট আছে, এই যে যেটা যেটা এটা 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 না, ওটা না, এই যেটা, এই যে হ্যাঁ যেটা এটা এটা খাও, খেয়ে খেয়ে খাও তো সবাই রে।
একটা ছিল
হ্যাঁ ছিল, টান দাও জোরে, হ্যাঁ ছিল, হ্যাঁ খাও। কেমন স্বাদ, কেমন কেমন ভালো মিষ্টি নাকি এটা কও আগে?
বাই বেশি।
মিষ্টি সবাই পছন্দ করবো। দেখে কিন্তু বুদ্ধি প্রতিবন্ধী আসলে ভালো মন্দ বোঝে না তোটা, তারপরেও খেয়ে বলতেছে। যাই হোক, আমাদের শাকিল এই যে একটা পাকা আছে এদিকে, ময়দান তো ময়দান, হ্যাঁ রাখেন রাখেন রাখেন, উঠ উঠ, এটা উঠ উঠ, ও হ্যাঁ ওটা আমি ধরছি, আগে দেখাবি তারপর ছিড়বি। কোনটা?
হ্যালো
ওই এক ভিতরে, ওই যে আগে দেখা দেখা সবাই দেখা। ওই যে দর্শক,
আর একটা বুঝলাম করে দেখা সবারই।
এই তো আপনারা দেখেন, এই যে পাকা খেজুর। আর নাম নাম আর পারিস না। এই দেখতেছেন পাকা খেজুর, আমরা আপনাদের দেখাইলাম পাকা খেজুর।
আচ্ছা
আর সুপ্রিয় দর্শক, ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম।
হ্যালো
এই তো দেখছেন,
না না না
এই তো দেখতেছেন, আমি দেখাচ্ছি।
এবার
আমি একটু খাইয়া চেক করি, জানেন 7-8 বছর ধরে এই গাছের পাকা খেজুর খাই আমি।
হ্যাঁ।
তারপর আপনাদেরকে দেখুন,
হ্যাঁ
জাস্ট আপনার এই অবস্থা খাইতে পারবেন, প্রচুর মিষ্টি, কিন্তু এরপরে আর কোনো সুযোগ নেই।
ইয়ে করতেছে, ভিডিও করতেছে।
শুভ দর্শক আমরা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন নিয়মিত আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।